হে গাইজ, আমি Arnab এসে গেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা তোমাদের কাছে ইন্টারেস্টিং হলো, আমার কাছে ইন্টারেস্টিং নয়। তার কারণ হলো আমি গেছিলাম মামার বাড়ি, তোমরা সেটা মিনি ভ্লগে সবাই দেখেছো আর থাম্বনেল দেখেও খানিকটা আন্দাজ করতে পেরেছো যে আজকে ভিডিওটা কোন টপিকের উপর হচ্ছে। তো আমাদের মেশিনটা যে হারভেস্টারটা এখানে ছিল, তোমরা দেখেছিলে, হারভেস্টারটা সার্ভিসিং ছিল। আমার সঙ্গে ফোনে সবই কথা চলছিল যে সার্ভিসিং হচ্ছে, সামনে স্টিকগুলো পাল্টানো হয়েছিল। তো আজকে আমি সকালে বাড়ি এলাম, আজকে জানতে পারলাম যে যেই স্ট্যাগে যেই রোলারটা হয় বা বিয়ারিংগুলো হয় সেগুলো সবই জাম্প হয়ে গেছে। তো চলো আমি খামারে চলে এসেছি এখনই, তো ওখানে গিয়ে দেখাবো তোমাদেরকে কি হচ্ছে না হচ্ছে। তো চলো ওখানে গাড়ি কাজে যাই, তো চলো যাওয়া যাক। আর আমার চ্যানেলে যারা, এই চ্যানেলে যারা ছোটো আমার ভাই বোনেরা আছো, প্রথম এসছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো, এটা অনেক মেহনত করে ভিডিও বানাই। তো চলো গাড়ি কাজে যাওয়া যাক। আর তোমরা এখানে 415 বা আমাদের হারভেস্টারের টেলারটা কোনো জায়গাটি দেখতে পাচ্ছ না, তার একটাই কারণ হারভেস্টারের টেলারটা আজকে গাড়ি বাইরে বেরিয়ে যাওয়ার কথা হয়েছে। কোন ফিল্ডটা সেটা এখন বলতে পারবো না, পরে জানাবো, কারণ এখন তো বুঝতে পারছো গাড়ি কাজে যা অবস্থা, ফিল্ড বলে দিলে অসুবিধা শেষ থাকবে না। তো তোমাদেরকে দেখাবো গাড়ি এখন গিয়েছে, আমার দাদা নিয়ে গেছে গাড়িটাকে, ওই হারভেস্টার যে টেলার আছে চাকাগুলো গ্রিজ করাতে নিয়ে গেছে, আসুক 415টা নিয়ে নিয়ে গেছে। তো চলো ওখানে এবার হারভেস্টারকে যাওয়া যাক। এদিকে রয়েছে 575 দিল কি থাকবেন।
মানে ঠোকা লাগলেই বেরোচ্ছে।
এদিকে চলে এসেছি গাড়ির কাছে, এদিকে সিবক্স এখানে খুলে বার করা হয়েছে, ওদিকে পিছনের ওয়েটটা এখানে নামানো আছে, দেখতে পাচ্ছ। এদিকে প্রায় সবই খুলে দিয়েছে, এদিকে কাজ চলছে। ওদিকে রোলারগুলো সব জাম্প হয়ে গেছে, দেখাবো জাম্প।
না তো প্রত্যেকটা ঘাই কিন্তু বেরিয়ে আসছে, কিন্তু যাচ্ছে দাদা।
ওদিকে ওই যে রোলারটা সবই খোলা হচ্ছে, ওদিকে একটু ডিস্টার্ব হচ্ছে, ওরা যেহেতু কাজ করছে ওখানে বেশি কথা বলে অসুবিধা হয়ে যাবে, ওদের কাজটা এক মানে নিজেদের গতিতে হবে না। তো দেখো এই সবই দেখাবো তোমাদেরকে। পলাশ আছে, পলাশ দিকে ঠুকে ওদিকে বার করছে,
হয়েছে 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 হয়েছে, কাটতে গিয়েছে না।
হয়ে গেছে, হয়ে গেছে, কাটিয়ে গেছে, কাটিয়ে গেছে, কাটিয়ে গেছে, কাটিয়ে গেছে।
এদিকে সব যন্ত্রপাতি রয়েছে, এদিকে এগুলো সবই জাম্প হয়ে গেছিলো, সবই দিকে খোলা হচ্ছে। তো তোমরা সবই দেখো, খুবই সমস্যার মধ্যে পড়তে হলো, কারণ সিজন শেষ হওয়ার পর যদি এটা কাজগুলো করে না হতো তাহলে এতটা অসুবিধার মধ্যে তো পড়তে হতো না। তো এদিকে দেখতে পাচ্ছ, এদিকে একটা জগ করা হয়েছে, আর সামনের দিকে একটা জগ করা আছে। তো ওদিকে সব কাজকর্ম চলছে। তো আবার কাজ হয়ে যাক, তারপর দেখাচ্ছি কোথায় কোথায় কাজ হলো। গাড়ি বাইরে বেরিয়ে যাবে, তোমাদেরকে আগেই বললাম, ফিল্ড তো বলা যাবে না, আগে কথা বলেছি। তো ভিডিওটা স্কিপ করে এগিয়ে যাবে না, ছোটো ভাইটিকে সাপোর্ট করে পাশে থাকবে। তো চলো সামনের দিকে এগোনো যাক।
এবার নে, টানো কাকা, টানো টানো টানো, শুধু মাথাটা ফসকে দিলেই হবে।
নিচেটা যাচ্ছে না।
ওই মাথাটাকে ফস করতে পারবি কি? ফসকে গিয়েছে।
রডটা দেখি, রডটা
স্ট্যাক খোলা চলছে,
একটু তুলে দেখি।
ওদিকে তো কাজ হচ্ছে, স্ট্যাক প্রায় অনেকটাই খুলে গেছে, স্ট্যাক খোলা কাজ চলছে ওদিকটায়।
ওই মাথাটা ছাড়িয়ে দে, দেখ লুজ হয়ে যাবে নিচেটা।
এরকম সমস্যার মধ্যে তোমাদের কাউকে পড়তে হচ্ছে নাকি সেটা কমেন্টে জানাবে। সিজনের পর গাড়ি মানে কিছুটা যত্ন করার পর মানে এই যে মেনটেন্যান্সটা না করার ফলে তোমাদের কোনো অসুবিধা হয়েছে কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদেরকে বললাম যে 415 গাড়ি গিয়েছিলো গ্রিজ করাতে, দেখো দাদা নিয়ে চলে এলো গাড়ি গ্রিজ করিয়ে, দাঁড়িয়ে 415। তোমাদেরকে তো বোঝাতে পারবো না গ্রিজ কেমন কী হয়েছে না হয়েছে, তবে কিছুটা বুঝতে পারছো যে চাকাগুলো খোলা হয়েছিল, এখানে কিছুটা তেল সব করেছে, গাড়ি গ্রিজ করে নিয়ে চলে এলো, গাড়ি বেরিয়ে যাবে আজ রাত্রেবেলার মধ্যেই। তো চলো ওখানে তোমাদেরকে কী কাজ হচ্ছে না হচ্ছে দেখাই। ওখানে মোটামুটি কাজ সবই হচ্ছে, আমাদের অপারেটার আর মেকানিক বলতে পারো সবই ওদের অনুশীলন সব শিখে নিয়েছে ওরা।
দাঁড়া, চলো
হাতটা মরে যাবো, হাতটা লাগলো আমরা।
ঘুরতে যাবে, আসবে। চাকা চাকা একটু সরা। ভিডিওটা যে করলে
এদিকে স্ট্যাকটা খোলা হয়ে গেছে,
নাটটার অবস্থা
নাটের অবস্থা দেখতে পাচ্ছ, নাটটা পুরো ভেঙে গেছে। এই জন্যই যে কারণে এত কষ্ট করে বার করতে হলো, নাহলে স্ট্যাকটা তোমরা জানো খুব সহজেই পিছন দিয়ে স্ট্যাকটা বার করা যায়।
ও বলা যায় হয়।
একমাত্র ওই নাটটা তোমাদেরকে যেটা আগে দেখিয়েছি, এই নাটটা কেটে যাওয়ার কারণে এর সঙ্গে যেটা থাকে রোলার সঙ্গে, সেটা কেটে যাওয়ার কারণে শুধুমাত্র এতটা পরিশ্রম করে বার করতে হলো, খুবই ঝামেলার মধ্যে পড়তে হলো। তো দেখতেই পাচ্ছ নাটটা মানে খুবই অবস্থা খারাপ, এইখানটা যে কেটে গেছে একবারে মারিয়ে গেছে জায়গাটা পুরো। তো ওই দিকটা এখন ঠিকঠাক করা যাক। তো তোমরা দেখো ভিডিওতে স্ট্যাকটা তো খোলা হয়ে গেল দেখলে,
মার বাড়ি
সম্পূর্ণভাবে জাম, খোলার কোনো কথাই নাই। এদিকে চলে এসছে খক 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 এখনই।
ওটা কখন চার্জ দিলি? এমনি তোর বাথরুম
এদিকে যে নাটটা যেটা সম্পূর্ণভাবে জাম্প হয়ে গেছে, এমনকি গান দিয়েও খুলছে না। মুসিবত তা মর্দোं पे पड़ती रहती है। গ্রিজ গানটা নিয়ে যাওয়া হচ্ছে, গাড়িটা গ্রিজ করে দেওয়া হবে, কারণ বেরিয়ে যাবে বাইরে, তার আগে আবার গ্রিজটা করে দেওয়া হোক। যত্ন মারতে আমাদের খুবই আছে, তার জন্য নয়।
ছেড়ে দেবে তুমি কিন্তু লক
এ বলতে পারছি না,
ইটিভি নিউজ 24 ঘন্টা এটা।
এটা ইটস অর্ণ, ইটস অর্ণ বলছি, Arnab vlogs 3331 হচ্ছে। দেশি জুগার লাগিয়ে কাজ হবে, দেশি জুগারে
কিছু নেই তো ওই ভেতরে পলা যায়, পড়ে যাবে না, পলা যায় ওই নিচেটা
নাট খুলবে, নাটের বাপ খুলবে।
না পারি
পলা যায়
এ পা দাও তো মরবে না, নাও চালাও। খুন করার চেষ্টা করছে, হো গয়া কাম।
নিয়ে তো
ছেলেদের দেশি জুগার কাজ করছে, গান হচ্ছে চায়না মাল, কাজ করতে পারলো না।
থাক থাক থাক, মুখটা দিয়ে এত জিনিসটা বেরোচ্ছে না কেন?
গ্রিজ করার কাজ চলছে ওইদিকে।
দিয়ে তো গিরিটা বেরোচ্ছে কেন? তুমি এই মুখ দিয়ে যে গিরিটা নিয়ে যেটা ওই বালতিটা গিরিজের বালতির মধ্যে তুলে রেখে দিতে হবে, বালতির মধ্যে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
একদিক থেকে বিশাল ভালো লাগছে।
নাটটা খোলা হয়ে গেল, তো আমি আবার যাবো ওখানে গ্রিজ করতে। অনেকগুলো ঠোকার কাজ চলছে, দেখতেই পাচ্ছ এদিকে।
বেশি দিও না, বেশি দিও না, কাল যদি ধান ফান কাটালো না, এই আগাগুলো চেপে ধরবে তখন।
বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে মিস্ত্রিগুলোকে, বাইরে থেকে এসছে পাসপোর্ট ভিসা নিয়ে।
বুঝছে যখন ঢুকে যায় তখনই
জাপান।
জাপান থেকে এসছো?
বলে দিলো, এরপরে এই মাল নিয়ে যেতে হবে সঙ্গে করে।
এই জাপানে তো খুব ওটা, তোমরা চায় না তো?
একবার ভেতরে পুরো জলটাকে ক্লিয়ার করে
হুম,
জাপান তো খুব ওটা, তোমরা তো চায়না থেকে এসছো জিএম এর।
হাওয়া মেশিনটা ওই জন্যই বলছি দিতে। হাওয়া মেশিন থাকলে হ্যাঁ বাড়িতে একবারে মেরে দিলে জল মল সব বেরিয়ে চলে গেলো, দিয়ে তোমার
চাইনা বলো না, কেলা লোকে মুখ করে দেখে বলে দেবে যে এটা কোথাকার।
না না, তুমি চায়নায় আসছো।
ইয়ে করতে হবে।
তবে শালা চপ শিল্পের মাল হয়ে চায়না কেন?
চপ শিল্প পশ্চিমবঙ্গ।
দেখো
দিয়ে গ্রিজগুলো করুক, ব্যারিংগুলো বসাক, ততক্ষণে দিয়ে কাজগুলো আমরা করে ফেলি, তারপর তোমাদেরকে দেখাবো ফিনিশিংটা কোথায় কি হলো না হলো। তো চলো, এই সেই দুই রতন যাদের কারণে এত পরিশ্রম। ত্রিপলটা দেখে যে মেশিনের ত্রিপলটা যেটা গুটিয়ে দিই, কারণ যেখানে ফিল্ড হবে সেখানে নিয়ে যেতে হবে, যদি এক দিন কাজ বন্ধ থাকে মেশিন তো এভাবে লাপরোয়াহিতে রাখা যাবে না, সেই জন্য এগুলো গুটিয়ে দিই। এখানে ত্রিপলটা গুটিয়ে দিলাম। তো চলো ওইদিকে যাবো আবার। হারভেস্টার ওখানে ওরা বিয়ারিংগুলো দেখালাম, তখন গ্রিজিং করে ভালো করে জাম করে দিচ্ছিলো, ওদিকে দেখাবো। তোমাদের আগেই বলেছি যে সবটা দেখাতে পারবো না, তবে ফিনিশিংগুলো সবই দেখাবো, মেন মেন পয়েন্টগুলো। তো চলো ওখানে যাই এখন।
করে দিয়েছে।
এইদিকে সব জাম করা হয়ে গেছে, গ্রিজিং হয়ে গেছে। ওদিকে এই যে আমাদের গুণধর যে নাট আছে, গুণধর নাট, ওই গুণধর নাটকে ফিট করা হচ্ছে। তো দেখো
নাটটা একবার ওয়াশ করে নেওয়া ভালো।
ভালো করে কি হচ্ছে, গায়ে হলুদ হচ্ছে।
গায়ে হলুদ আই বিয়ে যাবে। একটা স্ক্রুড্রাইভার দেবে তো দু মাথাটা ওইটা দাও।
এখানে আছে, এখানে আছে।
ওইদিকে কাজ হয়ে গেল। এবার এদিকে স্ট্যাকটা লাগিয়ে সব রোলারগুলো ব্যারিংগুলো লাগিয়ে দেবো, তারপর তোমাদেরকে সবটা ফিনিশিং দেখাবো। আপনারা কিছু দেখাতে পারবো না। তো চলো এদিকে আমরা কাজগুলো সব আগিয়ে নিই। তো আমি এখন চলে এসেছি এই যে দিলকি ধারখানের কাছে। আর টেলারটা মানে মেশিনে টেলারে লোড করার যে ইয়েগুলো হয় না, সিঁড়িগুলো, সেই সিঁড়িগুলো এই যে এদিকে এই ঘরটা রাখা আছে। তাই এদিকে আগে আমার দিদিকে থাকলে একটু সরিয়ে দেবো আমি, তারপর ওইদিকে গাড়িটাকে ঠিক মতো লাগাবো, নাহলে তিনজন আছি তুলতে একটু অসুবিধা হবে। তো চলো গাড়িটাকে ঠিক মতো সাইড দিয়ে লাগিয়ে দিই।
তো এই গাড়িটাকে সরিয়ে দিলাম এখানে। ওই যে 415টাকে ঠিক এরকম জায়গা করে লাগাবো। এরকম জায়গা করে লাগালে সুবিধাটা কী হবে, খুব সহজেই স্ট্যাকগুলো বার করে লাগাতে পারবো। তো দেখতে পাচ্ছি ঘরে আছে, গাড়িটা সরিয়ে দিয়ে যাবে, এই গাড়িটা ঠিকমতো লাগাই, তারপর চাপিয়ে নেবো সিঁড়িগুলো। তো এদিকে তোমরা দেখলে গাড়িটাকে ঠিকমতো লাগিয়ে দিলাম। এবার চলো ওই সিঁড়িগুলো চাপিয়ে নেওয়া যাক। এদিকে রয়েছে আমাদের 575 দিল কি ধারকান সাহাব। চলো চাপিয়ে নিয়ে এদিকে গিয়ে টায়ারগুলির অবস্থা করলাম, দেখো ওই চাকার মাধ্যমে বুঝতে পারিনি ঠিকঠাক। তো স্ট্যাকগুলো তোমাদেরকে দেখাই, তারা স্ট্যাক বলছি সিঁড়িগুলো দেখাই একবার। যেখানে সিঁড়িগুলো রয়েছে, একটা রয়েছে ওই উপরে একটা রাখা রয়েছে। তো চলো আগে চাপিয়ে নিই। তো ওদিকে সিঁড়ি দুটো চাপিয়ে নিয়েছি, সিঁড়ি দুটো চাপিয়ে ভালো করে রেখে দিয়েছি। এবার গাড়ি ওখানে কাজ হচ্ছে। ওদিকে তোমরা দেখলে স্ট্যাকটা কিছুটা লাগালাম, সরি মিস্টেক হলো, দেখোনি, দেখাতে পারিনি। স্ট্যাকটা কিছুটা লাগালাম, ওদিকে সিঁড়িগুলো চাপিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখালাম। এবার ঘড়ি কাটায় প্রায় 1:30 বেজে গেছে, বাড়ি যাবো। ওদের জন্য তো খাবার দাবার আনতে হবে, আমাকেও খেয়ে দিয়ে আসতে হবে। স্নান এখন করবো না, কারণ আবার তো এসে সেই হাত পাত ময়লা হবে, গাড়ি বেরিয়ে যাবে, তারপরে একবার স্নান করবো। তো চলো এখন আপাতত যাই বাড়ি, আবার স্নান করে, স্নান সরি মানে ওদের জন্য খাবার দাবার নিয়ে এসে আবার এখানে এসে দেখা হচ্ছে। তো চলো যাওয়া যাক।
1 hour later.
তো আমি এখন খাওয়া দাওয়া করে দাদাদের জন্য খাবার নিয়ে এসে গেছি। আর আমি এখানে আসতেই জানতে পারি যে পিছনে সি বক্সও ফিট করা হয়ে গেছে, আর কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো দাদারা খেয়ে দিয়ে সেরে দেবে, তারপরে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে যাবো। তো চলো।
ওদিকে ওরা কাজ করছে, ওদিকে যে পিছনে ওয়েটটাও লাগানো হয়ে গেছে। আমি যাবো, যে গানটা আছে না, গানের ব্যাটারি আমি একটু দেশি জোগাড়ভাবে চার্জ দিচ্ছি। তো চলো, ওই যে আমাদের খামারের ঘর আছে ওখানেই আছে, চলো ওখান থেকে আগে নিয়ে আসি গিয়ে, কারণ বাইরে যাবে গাড়ি, যতই হোক কোথায় কী হবে বলা খুব মুশকিল ব্যাপার, তার জন্য নিয়ে আসি। তো এই যে দেখতেই পাচ্ছ আমি দেশি জোগাড়ভাবে চার্জ দিয়েছি, মানে বলতে চাইলাম এই যে প্লাগটা দেখছো, এখানে যে প্লাগটা রয়েছে, এই প্লাগটা বিশেষত চায় না এই প্লাগ জ্বলে, কিন্তু এখানে তো এই প্লাগ জ্বলে না, তার জন্য আমি চার্জ দিতে হবে, তার জন্য এরকম কিছু একটা জোগাড়ও লাগিয়েছি। এই যে দেখতে পাচ্ছ ব্যাটারি সঙ্গে চার্জার রয়েছে, চার্জার এগুলো খুলে নিয়ে গিয়ে দিয়ে দিই। এগুলো এখানে সব প্যাক হবে, এখানে নিচে সবই রয়েছে, এগুলো প্যাক হবে, সব প্যাক করিয়ে দিই, কারণ বেরিয়ে যাবে গাড়ি। তো চলো ওখানে এখন যাই, গাড়ির কাছে এগুলো সব প্যাক করি। ওদিকে সব স্টার্ট দিয়ে চেকিং এখন চলছে, তো গাড়িটা সব চেক করে নিচ্ছে কোথায় কি আছে না আছে, যদি কোনো খারাপ কিছু হয়ে থাকে তাহলে সেগুলো ঠিক করে নেওয়া হবে এর মধ্যে, কারণ বাইরে গেলে তো অসুবিধা হবে। আর আমি ওইদিকে চার্জারটা দেখলে নিয়ে এসে দিলাম। তো গাড়িটা সব ঠিকঠাক করে নিই, সব ঠিকঠাক করে নেওয়ার পর নিয়ে যাবো, তোমাদেরকে গাড়ি লোডিং করা সবই দেখাবো। তো চলো এখন সব ঠিকঠাক করা হয়ে যাক। পাগলা ঘোড়া খেপেছে ব্যাপার হয়েছে এদিকে, এখন গাড়ি চেক করে দেখে নিচ্ছে একবারে। পাগলা ঘোড়া শান্ত হয়ে গেছে, গাড়ির কাজ সবই হয়ে গেছে, পাঁচতলা দিয়ে বেরোচ্ছে দেখতে পাচ্ছ। চলো গাড়িটা বেরিয়ে যাক। তো চলো ওখানে যাই, গাড়িটা লোড করবো, তখন তোমাদেরকে দেখাবো। গাড়িটা এখন নিয়ে যাই, গাড়ি এখন ওখানে নিয়ে যাওয়া হচ্ছে। তো চলো ওখানে গিয়ে লোডিং করবো, তখন তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ গাড়ি এখানে নিয়ে চলে এসেছে এদিকে, ওদিকে আমাদের টেলার চলে এসেছে। তো চলো গাড়িটা লোড করে দেওয়া যাক। তো তোমরা তো দেখতেই পেলে গাড়ি দিকে লোড হয়ে গেল। তো গাড়ি এখন যাক। আজকে ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আবার কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য বাই বাই।